স্যার, স্যার, শয়তান ইকবাল আমার ইজ্জত নষ্ট করেছে। আমাকে আপনি বাঁচান স্যার, আমাকে আপনি বাঁচান।
ছি, বাংলাদেশের ছেলেরা এত খারাপ। রেগুলার নারী ধর্ষণের কেস, পুরো ফাইলগুলো আলাদা রাখছি, সব নারী ধর্ষণ। এই যে ফাইলটা দেখতাছি, এইটা নারী ধর্ষণ। আধা ঘন্টা পার হইল না, তারপর আর একটা কেস। আচ্ছা, তোমারে কি দৌড়ের উপরে রাখছে না কোর্স কমপ্লিট?
মেয়েটা কই? হ্যাঁ, ভিতরে।
স্যার, এই যে, এই বদমাশ আমার সতীত্ব নষ্ট করেছে।
এই, তোর এত বড় সাহস, একটা ভদ্রময়ের পিছে পিছে এইভাবে দৌড়ায় থানার ভিতরে ঢুকছস? বাইরে থানার সাইনবোর্ড দেওয়াস নাই? এটা কি ঘর বাড়ি পাইছস নাকি এটা আবাসিক হোটেল পাইছস? তগরকম খারাপ পোলার লাইগা পুলিশের বদনাম হয়, মাইসে রেপ করে, পেপার পত্রিকায় আহে। আজ তরে পিটাইয়া জনগণে বুঝামু পুলিশ কত ভালো।
চাচা দিমুনি মাল।
এটা অসীম কারম, এই এটা অসীম কারম। তোর মুখে চুনকালি মাইখা গলায় জোতার মালা পরাইয়া আমার এলাকা ঘুরামো।
চাচা, আমাকে মাফ করা যায় না?
চুপ! চাচার মায়েরে বাপ, আর একটা কথা কবি একটা কুমড়ার হাড্ডি ভেঙে আলামু। দারোগা! জি স্যার।
জি স্যার।
এই বদমাইশটা হাজতে বইরা উপরে পাও বাইন্দা নিচে মাথা দিয়া বাইন্দা রাখ। ও ঠ্যাং টুং আমি আয়া বাইরে ভেঙে আলামু। যা যা ভিতরে যা।
চাচা, আরে চাচা, আমি আপনার আপন লোক, কি করেন?
যা। যা।
ও চাচা, চাচা।
নিষ্পাপ মেয়েটারে। শোনো বোন, এমনি তার কেস নিব না, তোমার মেডিকেল টেস্ট লাগবো, পারবা তো?
জি।
তাহলে চলো মেডিকেল চলো।
ঠিক আছে।
বড় ভাই কই? নাই? আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম। আরে মোকাররম, কি খবর?
আরে খবর খুব খারাপ, দেশের ছেলেরা খুব খারাপ হয়ে গেছে। নারী ধর্ষণ নারী ধর্ষণ কেস নিতে নিতে আমার থানার ফাইল বইরে গেছে, একদম বইরে গেছে গা। এই দেন কি সুন্দর মাইয়াটা, কামাইলার পোলা ইকবাল আর সর্বনাশটা করে দিছে। ইকবাল আর আমি হাজতে বইরে দিয়েছি, কিন্তু রেপ কেস তো মেডিকেল রিপোর্ট না হওয়া পর্যন্ত কেস নেওয়া যাইব না। অন আপনি মেডিকেল টেস্টটা কইরা রিপোর্টটা দিয়ে দেন, তাতে আদালতে যাইয়া মাইয়াটা যেন একটু সুষ্ঠু বিচার পায়।
হুম।
জি স্যার।
ওকে মেডিকেল টেস্ট করার জন্য টেস্ট রুমে নিয়ে যাও।
ঠিক আছে, আসুন।
হ্যাঁ। যাও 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 বড় ভাই।
হুম।
হ্যাঁ।
बहुत तेज हो रहा है।